আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদেরকে শিখাবো আজকে। সেটা হচ্ছে যে আপনি এটা যে কোনো জিনিসকে মিষ্টি বানানো, যে কোনো জিনিসকে মিষ্টি বানানো, এটা বিশেষ করে পানি, ঢেল, তারপর ফুল, যে কোনো জিনিস। এরকম একটা ফুল নেবেন, একটা ফুল নেবেন, এক গ্লাস পানি নেবেন, একটা ফুল, এক গ্লাস পানি, এক গ্লাস পানির ভিতরে একটা ফুল দিবেন, দিয়া আমি যেটা বলবো সেটা আপনারা বলে ফুঁক দিবেন। তারপরে দেখবেন যে পানিটা খায়া দেখবেন যে পানিটা মিষ্টি হয়ে গেছে। এটা অনেকেই বিশ্বাস করবে না, না দেখালে। এক গ্লাস পানি নেবেন আর একটা ফুল নেবেন, এটা যে কোনো ফুল হোক, সেই ফুলটা ফুলের উপরে বা পানির উপরে 3 দফা দম করে ফুঁক দিবেন, দিয়া সেই পানিটা আপনি কাউকে খাইতে দিবেন। উনি খায়া দেখবে যে পানিটা আসলে প্রথমে আপনারা সর্বপ্রথম পানিটা আগে মানুষকে খাওয়াবেন, খাওয়ায় দেখবেন যে পানিটা কি পানির মতনই নাকি মিষ্টি আছে। উনি খায়া দেখবে যে পানি পানির মতনই আছে। পরে শুধু একটা ফুল দিবেন, ফুল পানির ভিতরে যে কোনো ফুল একটা দিবেন, দিয়া মন্ত্র, আমি যে মন্ত্র বা যে দোয়াটা শিখিয়ে দেবো সেটা পরে ফুঁক দিবেন। দেওয়ার পরে দেখবেন যে পানিটা উনি খাবে, খাইলে পরে বুঝতে পারবে পানি চিনির থেকেও মিষ্টি হয়ে যাবে। এটা অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। এটা পানির ভিতরেও করতে পারবেন, আবার কোনো ঢেল, হ্যাঁ ওইটা ঢেলটা অল্প পরিমাণ হচ্ছে গুলে নেবেন, মানে এই পুতুল বানানোর মতন যে মাটিটা আমরা বানাই ওইরকম মাটিটা একটু পানি দিয়ে মিক্স করে একটু আটার মতন করে নেবেন। ওই আটাটার মধ্যে 3 দফা দম করবেন, করে ওইটা মানুষকে খাইতে দিবেন। ওইটা ওই মাটিটা খায়া দেখবে যে মাটিটাই পুরো মিষ্টি হয়ে গেছে, মাটিটাই পুরো মিষ্টি হয়ে যাবে। আবার কোনো পাথর, হ্যাঁ কোনো পাথরের উপরে যদি আপনি 3 দফা দম করেন, করে ওই পাথরটা আপনি কোনো ব্যক্তিকে খাওয়াবেন, দেখবেন যে উনি পাথরটা চাবাবে, চাবালে বুঝতে পারবে যে পাথরটাই কেমন মিষ্টি মিষ্টি, পাথরের থেকে কেমন জানি মিষ্টি বেরিয়েছে, এরকমটা হবে ওনার কাছে। এটা যে কোনো জায়গায় যে কোনো সময় আপনারা দেখাইতে পারবেন, কিন্তু অপব্যবহার করবেন না। কেননা একটা বিদ্যা আপনি জানেন বিদ্যায় যে বারবার এটা মানুষকে দেখাবেন, দেখাতে দেখাতে একসময় দেখবেন যে বিদ্যাটা আর বিদ্যা থাকে না।
তাই এটা খুব কম মানুষকে দেখাবেন, মানে হঠাৎ মঠাৎ দেখাবেন। এটা আমরা বেশিরভাগ প্রয়োগ করি বশীকরণ কাজের জন্য। মনে করেন যে একটা লোক আসলো পানি পড়া নেওয়ার জন্য করে, তখন আমরা কি এটার মাধ্যমে বশীকরণটা করি। পানির ভিতরে দম করবো, পানিটা পুরো মিষ্টি হয়ে যাবে। পরে বলবো যে পানিটা খাওয়াই দেন, পানিটা খাওয়াই দিবে। ওই পানি যদি খায়, বশীকরণ উদ্দেশ্যে যদি মেয়ে ছেলের নাম নিয়ে যদি আপনারা পরে দিতে পারেন, ওইটা যে ওই মেয়ে ছেলে যদি খায় 100% কাজ হবে, 100%। বেশি না। এটা আমি ওস্তাদের কাছ থেকে বেশি দিন হয় নাই শিখি নাই, এই 1.5-2 মাস হয়েছে, 1.5-2 মাসের বেশি হবে, সর্বোচ্চ 3 মাস এরকম হয়েছে আমি শিখছি এটা খালি। এটা আপনারা বিশেষ করে বশীকরণ কাজের সময় ব্যবহার করবেন, অন্যথায় ব্যবহার করবেন না। যাকে তাকে দেখানোর জন্য করে, যেটা ম্যাজিক হিসেবে যে আমি দেখাবো, জাদু হিসেবে যে দেখাবো, এটার জন্য অপব্যবহার করবেন না। করলে পরে আপনার এই বিদ্যাটা কিন্তু আর আমলেও আসবে না, আর কাজও হবে না। এটা আপনারা শুধু মানুষকে, যেমন কোনো মানুষ বিশ্বাস করে না যে মন্ত্র শক্তির পাওয়ার আছে, এটা বিশ্বাস করে না, তখন ওই ব্যক্তিকে বলবেন যে আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, একটা ফুল নিয়ে আসেন, হ্যাঁ আপনিই নিয়ে আসেন, আমার আনার দরকার নাই। উনি পানি নিয়ে আসবে, উনি ফুল নিয়ে আসলো, নিয়ে এসে ওই পানির ভিতরে ফুলটা, ওই পানি ফুল এনে আপনার হাতে দিবে। আপনি শুধু এভাবে হাতের তালুর ভিতরে নিয়ে ফুলটা পানির ভিতরে এভাবে চুবাই দিয়ে একটু নাড়া দিয়া এভাবে তিনটা দম করে দিবেন। মনে মনে তিনবার দম করলে করেন, না করলে নাই, মনে মনে তিনবার জপ করবেন। দেখবেন পরে উনাকেই বলবেন যে দেখেন ভাই আপনি পানিটা প্রথমে খায়া দেখেন, পানিটা উনি খায়া দেখবে পানি পুরো মিষ্টি হয়ে গেছে। এটা হচ্ছে যে বিশ্বাস করে না তাকে দেখাবেন। আর এটা বেশিরভাগ অপব্যবহার করবেন না। আর এটা মূলত বশীকরণ কাজের জন্য যদি কেউ পানি পড়া নিতে আসে, হ্যাঁ সেক্ষেত্রে এটা পুরো দম করে দিবেন, 100% বশীকরণ কাজ হবে, স্বামী স্ত্রী মিলা যাবে, ঝগড়াঝাটি হলে পরে ওগুলো মিলা যাবে। আর যদি আপনারা দেখতেছেন কোনো বাচ্চা কাচ্চার ভয় ভীতি লাগছে, হ্যাঁ ভয় পাইছে, যা কোনো এক কারণে ভয় পাইছে, তো আপনার কাছে পানি পড়া নেওয়ার জন্য করে আসে, তখন সে পানির ভিতরে দম করে দেবেন, পানিটা খাবে ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে সব ক্লিয়ার, সঙ্গে সঙ্গে বাচ্চার ভয় কেটে যাবে, বাচ্চা ঠিক হয়ে যাবে। বানের রুগী আসছে, পানিটা পুরো ফুঁক দিয়ে পানিটা খাওয়াই দিবেন, পানিটা কিন্তু মিষ্টি হবে, যাকেই দেন মিষ্টি পানি, সাধারণ পানি মিষ্টি হয়ে যাবে। ওইটা খাওয়ার সঙ্গে সঙ্গে বান টান সব কুকজ্ঞান সব কেটে শেষ। এটাকে এসমে জালালি বলা হয়। এসমে জালালির একটা দোয়া, যেটা আপনাদেরকে যদি শিখিয়ে দেই, শিখিয়ে দেওয়ার পর আপনারা 7টা দিন যদি আমার কথা মোতাবেক যদি খালি আমলটা করতে পারেন, 7টা দিন, 7টা দিন করলে আপনার মুখের বাক্য, মন্ত্র, যন্ত্র যত কিছুই বলেন না কেন 100% কাজ করবে। 7টা দিন আপনি যত বড় খারাপই কাজ করে বেড়াইছেন আজীবনে, 7টা দিন আমার কথা মতো মাইনা চলবেন, 7 দিন বাদে আপনার মুখের শক্তি এতটা বাড়বে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে সেই পরীক্ষা, 7 দিন আমলের পরীক্ষা হচ্ছে যেটা।
আমার ওস্তাদ বলছে 7 দিন আমল করবি, 7 দিন আমলের বাদে যদি তোর ফুক মেরে যদি দেখে যে তোর পানি মিষ্টি হয়ে গেছে, তাহলে তোর মুখের শক্তি চলে আসছে, তুই কাজ করতে পারবি, তোর মুখের বিদ্যা দিয়ে কাজও হবে। ওই রকম হচ্ছে 7টা দিন আপনারা শুধু আমলটা করবেন। আমি আমলটা শিখিয়ে দেবো, আমলটা শিখিয়ে দেবো, আপনারা করবেন। আমি যেমন মানুষকে দেখাই, আমি বেশি ব্যবহার করি না এটা, ওই যে চট্টগ্রামের নূর মোহাম্মদকে একবার দেখাইছিলাম, বাড়ির মধ্যে কয়েকবার দেখাইছিলাম। এটা বেশি ব্যবহার মানে দেখাই না, শিষ্য সবাদের আসলে হঠাৎ হঠাৎ তাদেরকে একটু দেখাই, অন্যথায় দেখাই না। এটা অপব্যবহার করবেন না, বেশি ব্যবহার করবেন তাহলে মনে করেন যে ধীরে ধীরে আপনার শক্তি নষ্ট হয়ে যাবে, মুখের শক্তিও নষ্ট হয়ে যাবে। এটা ইসমে জালালি বলা হয়। ইসমে জালালি আমি নিয়মটা আমি শিখাই দিতেছি, সেই নিয়ম মোতাবেক আপনারা চলাফেরা করবেন, আপনার মুখের বিদ্যাও কাজ করবে। কিন্তু এটার অনুমতি আমি সবাইকে দিব না। এখন বলতে পারেন যে তাহলে দিবেন না, তাহলে ইউটিউবে দরকার কি? আসলে এটা আপনাদেরকে জানানোর জন্য করে বা বোঝানোর জন্য করে যে বাস্তব এগুলো আছে। বিশ্বাস না হলে আমার কাছে আসবেন, আমি মিষ্টি বানায় দেখাই দেবো। আপনি পানি আনবেন, আপনি সবকিছু আনবেন, আমি খালি ফুকটা মারবো, দেখবেন যে আপনার জিনিস মিষ্টি হয় কিনা হয়। এটার আমলটা আমি যারা আসলে ভাই গুরুর পিছনে ঘুরে ঘুরে কিন্তু শিখছি, অন্যথায় শিখি নাই। টাকা পয়সা আমিও ফুরাইছি। এখনকার শিষ্য যারা হইতেছে, হ্যাঁ, 2 টাকা না ফুরাইতেই চায়া বসে থাকে যে আমাকে ওটা দেন, ওটা দেন, ওটা দেন। ওই যে পাতিল ঘোরানো গণনা, ওইটা অনেকেই চায়া শেষ করে দিছে। আসলে ভাই চাইলে তো আর পাবেন না ভাই, কেননা এগুলো তো আমি আর এমনি এমনি শিখি নাই বা এমনি এমনি পাই নাই, অনেক ঘোরাঘুরি করার পরে হয়রানি হওয়ার পরে পাইছি। আর আপনার আমার পিছনে একটু হয়রানি না হইতে আমি আপনাদেরকে সব ঢেলে দিয়ে দেবো তা তো না। 2 টাকা কেউ খরচ করেন নাই, অথচ ছায়া বসে রয়েছেন, বাড়ি চালান যাইতেছেন, ঘটি চালান যাইতেছেন, এই কুলা চালান যাইতেছেন, আগরবাতি চালান যাইতেছেন, তারপর হচ্ছে বদনা চালান আছে, এই যে শিল ঘোড়া আছে, এগুলা চায়া শেষ করে দিতেছেন। আসলে এগুলো তো এইভাবে দেওয়া সম্ভব না। যে শিষ্য যেমন গুরুর মন মতন হয়, গুরু আপনা আপনি দিয়ে দিবে, আপনার চাওয়ার দরকার নাই। মন মতন হলে পরে উনি এমনি উপজে দিয়ে দিবে যে না তোর এটা দরকার আছে, তুই গণনা করে খাইতে পারবি, এই যে এরকম করে দিয়ে দিবে। এটাও কিন্তু এক প্রকারের, এই যে আমি আজকে যেটা দিব, এটা যদি কেউ মানতে পারে তাহলে তার ইনশাল্লাহ হবে। কিন্তু এর আগে গুরুর কাছ থেকে অনুমতি নেবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর যদি পারেন 10টা টাকা আমাকে দান, 10টা টাকা আপনি আমাকে দিবেন, আমি দোয়া আশীর্বাদ করবো, আপনি আমলটা করবেন। 7 দিন বাদে আপনি নিজের রেজাল্ট পাবেন। 7 দিন বাদে যে কোনো মন্ত্র, যে কোনো প্রশিক্ষণ কাজ, যে কোনো বানের কাজ করবেন, যদি কাজ না হয় তারপর আমাকে বলবেন যে ওস্তাদ আপনার জিনিস দিয়ে আমার কোনো কাজ হয় নাই। যে কয় টাকা ফুরাবেন ওই কয় টাকা আবার আমি ব্যাক দিয়ে দেবো।
তো যাই হোক, অনেকেই আবার গুরু দক্ষিণা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ওস্তাদ আপনার গুরু দক্ষিণা কত? আসলে আমার গুরু দক্ষিণা আমি অন্যান্য গুরুর মতন, হ্যাঁ, 5100, 10,100, 7100 এরকম করে আমার কোনো টার্গেট নাই। কেননা যে গুরু শিষ্যের কাছ থেকে হ্যাঁ ডাইরেক্ট চায়া নেয় যে আমার গুরু দক্ষিণা 5100, আমার মনে হয় না সে গুরু, তার ভিতরে কিছু নেই আমার মনে হয়। কারণ একজন শিষ্য বা একজন ভক্ত একজন গুরুর কাছে যায় শিখার জন্য করে, তাই বলে যে তাকে হ্যাঁ তার ডেট করা থাকবে। ধর্মীয় লাইনের মধ্যে মোতাবেক আছে যে গুরু কখনো দীক্ষা নিয়ে মানে দক্ষিণা স্বরূপ শিষ্যের কাছ থেকে হ্যাঁ একদম মূল ধরতে পারবে না। যেমন একজন শিষ্য আসলো, সে গরিব, এখন আপনি যদি তার কাছে যদি চান যে ভাই আমাকে 5100 টাকা হলে আমি তোমাকে শিখাবো, আর নয়তো শিখাবো না বা শিষ্যত্ব দিব না, কারণ গরিব লোকটা এখন আপনার কাছে শেখার জন্য আসছে, এখন ওনার কাছে তো 5100 টাকা নাই, তাই বলে কি আপনার কাছে শিখতে পারবে না নাকি? তো যাই হোক, আমার কাছে আসবেন, শিখবেন, কিন্তু আমার কাছ থেকে যেটাই শিখেন আপনারা হচ্ছে যার যেমন সামর্থ্য সে তেমনই দিবে। কিন্তু এটা হচ্ছে যার যার বিবেকের উপরে। অনেকে এসে 200, 300, 500 টাকা দেয়, আবার অনেকেই আছে 2000, 3000, 4000, 5000 পর্যন্ত দেয়। এটা যার যার যেমন সামর্থ্য। আমি কারো কাছ থেকে চাই নেই না, যে যেমন দিতে পারবে, যে যেমন গুরুর মন মতন হবে সে তেমনই পাবে। তো যাই হোক, আমি আমলটা শিখিয়ে দিতেছি, আমলটা আপনারা শিখবেন। আমলটা আগে একটু আমার কথাগুলো একটু ফলো করেন। এটা মূল আমল, এটার মাধ্যমে আপনার মুখের বাক্য সিদ্ধি হয়, মুখের মন্ত্রতন্ত্র সবই কাজ করে, যন্ত্র মন্ত্র যা কিছু সব কাজ করবে। এটার রেজাল্ট আপনারা 7 দিনের মাথায় পাবেন, এর ভিতরে পাবেন না কিন্তু। তো এটার নিয়ম হচ্ছে যে আপনারা সর্বপ্রথম ভালো করে শুনবেন এটা। সর্বপ্রথম আপনারা হচ্ছে 7 দিন একটা ঘর বাছাই করে নেবেন, যে ঘরের ভিতরে মানুষ যায় না। যেমন আপনি রাত্রে কাজ করলেন, দিনের বেলায় মানুষ যায়, মানুষ গেলেও সমস্যা নাই, কিন্তু ওখানে গোলমাল করা যাবে না ঘরটার ভিতরে। ওইরকম একটা ঘর বাছাই করে নেবেন। ঘরও বাছাই করে নিতে পারেন, অথবা আপনার বাড়ির আশেপাশে কোনো নির্জন কোনো জায়গা আছে যেখানে আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা সময় দিতে পারবেন। বেশি সময় লাগবে না, মাত্র এই 10 থেকে 10 মিনিট বা 15 মিনিট এরকম সময় লাগে, এটা যার যার চর্চার উপরে। তো এরকম একটা জায়গা বেছে নেবেন। আর অবশ্যই এই কাজ করার আগে আপনাকে যদি পারেন কিছু টাকা গরিবদেরকে দান করে দিবেন। আমি বলি না যে আপনি মসজিদে দেন, আমি বলি না আপনি মাদ্রাসায় দেন, আমি বলতেছি যে গরিব, মনে করেন যে একটা লোক ফকিরও হতে পারে, সমস্যা নাই, ফকিরকেও দিবেন, অথবা কোনো গরিব লোককে কিছু টাকা দান করে দিবেন। 500 কিংবা 100 হোক 50 হোক ফকিরকে দিবেন না হয়, বা যদি ওইরকম যদি ফকিরও যদি না পান তাহলে আপনারা কোনো বাচ্চা কাচ্চাকে খাওয়াই দিবেন, গরিব গরিব বাচ্চা কাচ্চা দেখে খাওয়াই দিবেন। আপনার এই নিয়তে, নিয়তটা হবে এটাই যে আমি যে কাজে বসছি সে কাজে যেন আমার সিদ্ধি হয় বা আমার জয়যুক্ত হয়, এরকম একটা নিয়ত করে কিছু টাকা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এটা শুক্রবার থেকে শুরু করবেন, সামনের শুক্রবার পর্যন্ত করবেন, 7 থেকে 8 দিন। এটা 7 দিন, বৃহস্পতিবার হলে পরে কিন্তু 7 দিন হয়ে যায়। শুক্রবার থেকে, শুক্রবার রাত থেকে শুরু করবেন, বৃহস্পতিবার রাতে এটা কোনো শেষ, 7 দিন। তো শুক্রবার থেকে শুরু করবেন, অবশ্যই এটার আমল করবেন পাক পবিত্র অবস্থায়। আর এই 7 দিনের ভিতরে আপনি কোনো মিথ্যা বলতে পারবেন না, 7 দিন একদম চুপচাপ। এটা একমাত্র তারাই করতে পারে যারা মনে করেন যে কথা কম কয়। সাধনার দিকে আগাইতে গেলে আপনাকে কথা কম বলতে হবে। হ্যাঁ, মানুষ কি বলে বলুক সেদিকে কান দেওয়া যাবে না। আপনাকে দুইটা গালি মেরে থেকে যাও, তাতেও কোনো কান দেওয়া যাবে না। সাধনা এমন জিনিস, চুপচাপ, কান, ইন্দ্রিয়, মুখ যত কিছু আছে সবকে নীরব রাখতে হবে। তো যাই হোক, এটা শুধু মিথ্যা কথাটা আপনারা বলবেন না 7টা দিন, 7টা দিন মিথ্যা কথা বলবেন না। 7টা দিন যে চলবেন, আর অবশ্যই পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। আর 7 দিনের ভিতরে আল্লাহ রাসূলের নামটা একটু বেশি স্মরণ করবেন, পীর আউলিয়া গাউস কুতুবের নাম স্মরণ করবেন, মানে জপ করবেন। আর আমি যে কালামটা শিখাই দেব, যে জালালি এসএমটা শিখাই দেব, সেটা আপনারা প্রত্যেক দিন রাত্রে বেলা করে, হ্যাঁ, এক মালা থেকে 3 মালা, প্রত্যেক দিন 1 থেকে 3 মালা করে আপনারা জপ করবেন। এখন 1 থেকে 3 মালা বলতে আমি ডাইরেক্ট বলেই দিই, পুরাপুরি 3 মালা জপ করবেন। এটা হচ্ছে ওই যে তসবির মাধ্যমে। কেউ কিন্তু আবার রুদ্রাক্ষের মালায় করবেন না, এটা রুদ্রাক্ষের মালার জন্য নয়, এটা আল্লাহর ইসমে জালালি নাম, যেটা জপ করলে পারে মানুষের দেহের ভিতরে রুহানি শক্তি আসে, যেটা জপ করলে পারে আপনি মুখ দিয়ে যে দোয়াই পড়েন বা যে মন্ত্রই পড়েন সেটাই কাজ করবেই করবে। এটা সেই জালালি।
এটা আপনারা একটু জপ করবেন, প্রত্যেক দিন 3 মালা করে জপ করবেন, 7টা দিন জপ করবেন, এক নাগারে শুক্রবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত। এর ভিতরে শুধু মোমবাতি আর আগরবাতি, যদি মোমবাতি না দেন তাও চলবে, শুধু আগরবাতি দিবেন। পাক পাঞ্জাতনের নামে দেন অথবা পীরাউলিয়া গাছ কুতুবের নামে দেন, যে কোনো নামে দেন। অবশ্যই যে উদ্দেশ্যেই দেন, উদ্দেশ্যটা হবে এটাই যে আমি যে কাজে বলছি সে কাজে আমি এই আগরবাতিটাকে আল্লাহ রাসূলের নামে দিলাম, বা হিন্দুরা হিন্দুদের ধর্মের নামে দিবে, শিবকালীর নামে দিতে পারে, হরির নামে দিতে পারে, যার যার ইষ্ট দেবতার নামে দিবেন, দিয়া ওখানে বসবেন। হিন্দুরাও করতে পারবে, সমস্যা নাই, কিন্তু মিথ্যাটা বলতে পারবে না। মিথ্যাটা একদম 7 দিনের জন্য একদম বন্ধ থাকবে। আর 7 দিন একটু কথাবার্তা কম বলবেন, মুখের ভাষা খারাপ করবেন না। হ্যাঁ, কথা কম বলবেন, মুখের ভাষা একদমই খারাপ করবেন না। এই 7টা দিন আপনারা আমলটা করে দেখেন, 7 দিনের মাথায় আপনি কি করবেন, যখন আপনার মনে করেন আজকে রাতে আপনার 3 মালা জপ করলে আজকে শেষ, আপনি 3 মালা জপও করলেন, আপনার শেষ হইল। এখন সামনে এক গ্লাস পানি নেবেন, একটা ফুল দিবেন, যে কোনো একটা ফুল দিবেন, বিসমিল্লাহ বলে একটা ফুল পানির ভিতরে ডুবাই দিয়া আমি যে দোয়াটা শিখাই দেবো বা যে জালালিটা শিখাই দেবো সেটা আপনারা 7 দফা অথবা 3 দফা, প্রথমে 7 দফা দিবেন, তিন দফা দিতে পারেন। 3 দফা দিয়ে ফুঁক মারবেন। ফুঁক মারার পরে যদি দেখেন যে পানিটা আপনি খায়া দেখবেন, যদি মিষ্টি হয়ে যায় আপনার সিদ্ধি হয়ে গেছে। আর যদি মিষ্টি না হয় তাহলে আপনার আমলের ভিতরে কোনো ভুল ত্রুটি আছে, এর জন্য করে আপনাকে পরবর্তী আরো 7টা দিন আপনাকে কষ্ট করতে হবে, আর নয়তো হবে না। কেননা এটা মানুষের দেহের পবিত্রতা আছে, মুখের বাক্যর ব্যাপার আছে, মিথ্যা এগুলা আমি যেটা বললাম সেটা এক হচ্ছে খাপসা কথা বলবেন না, মুখের ভাষা খারাপ করবেন না, দুই হচ্ছে মিথ্যাটা বলবেন না। বাদ বাকি সবকিছু করা যায় কিন্তু মিথ্যাটা খালি বলবেন না। এটা না বললে আপনারা কাজটা করে দেখেন, 7 দিন শেষে আপনারা এটার রেজাল্ট আপনারা নিজেই পাবেন। অবশ্যই এটা গুরুর সাক্ষাৎ, গুরুর সাথে থেকে যদি কেউ করতে পারে বা গুরুর আদেশ নিয়ে যদি কেউ করতে পারে তাহলে 100% ওই রেজাল্ট পায়। যেমন আমি করছি, আপনারাও পাবেন। তো আমি এসএমটা আমি শিখাই দিতেছি। এসএমটা হচ্ছে যে ইয়া জুল জালালি, ইয়া জুল জালালি কুলমাল আলাইহে ফানাউ জুবিকা ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। আবারও বলতেছি, জুল জালালি ওয়াল ইকরাম কুলমাল আলাইহে ফানাউ জুবিকা ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। আবারও বলতেছি, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম কুল মাল আলাইহে ফান আউ জুবিকা ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এটা আপনারা 7 দিন জপ করেন, 3 মালা করে জপ করেন, শেষের দিন দেখেন কেরামতিটা, দেখবেন যে আপনার ঘরটাও মানে আপনার কাছে অনুভূতি এতটা সুন্দর একটা অনুভূতি আসবে যে মনে হয় আমার দেহটা কেমন যেন পবিত্র হয়ে গেল, আমার দেহের ভিতরে কেমন যেন একটা বাতি জ্বলে গেল, আপনার দেহটা ঝাঁকি মারবে, বিভিন্ন আলামত আপনারা দেহের ভিতরে অনুভব করতে পারবেন। এত সুন্দর। শেষের পানির ভিতরে দম করে দেখবেন, যদি পানি মিষ্টি হয় আপনার সিদ্ধি হয়ে গেছে, আর যদি পানি মিষ্টি না হয় তাহলে আপনাকে আরো কিছুদিন করতে হবে।
এটা যদিও খারাপ ব্যক্তিও হয়, 3 সপ্তাহের উপরে আর যায় না, 3 সপ্তাহের উপরে এটা যায় না, 3 সপ্তাহের ভিতরেই হয় যদি পূর্ণাঙ্গ খারাপও হয়। আর যারা তো আল্লাহ রাসূলের নাম জিকির আজার করে তারা প্রথম সপ্তাহে আশা করা যায় পাওয়া যাবে, কিন্তু এটা গুরুর অনুমতি লাগবে, গুরুর কাছ থেকে আদেশ নেবেন। যদি পারেন 10 বাস টাকা আপনার গুরুকে দান করবেন, সরি দিবেন, আর বলবেন যে ওস্তাদ আমি এই কাজে বসবো, আপনি একটু দোয়া করে দেন, এতটুকু বলবেন। বলে পরে আপনারা বসে যান, বসে যায় আপনারা এই কাজটা করেন, দেখেন 7টা দিন করে দেখেন আমার কথার আমার জবানের মিল থাকে কি না থাকে, আপনারা এটা দেখবেন। আর আমি কালকে একটা ভিডিও ছাড়ছিলাম যে নারী বাইর করে নিয়ে আসা বিছানায়, ওইটার ভিডিওটার মাঝপথে সাউন্ডের সমস্যা হয়েছে। সাউন্ডের সমস্যা এই জন্য হয়েছে যে এটার চার্জ শেষ হয়ে গেছিল, চার্জ শেষ হয়ে গেছিল, এই জন্য মাঝখানে সাউন্ড বন্ধ হয়ে গেছে। তো ওইটার জন্য করে পরে আবার ওইটার নিয়ম কারণটা আমি আবার ওই ফটো আকারে পোস্ট করছি, পোস্ট করে ওখানে নিয়ম কারণ সব বলে দিছি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আরেকটা কথা, ওই যে জারজের হার নেওয়ার জন্য করে অনেকে ফোন দিছিল, তো জারজের হার আমার কাছে শুধু একটাই আছে, যদি কারো ভাগ্যে থাকে তো সেই পাবে, একটা আছে জারজের হার মাত্র একটা আছে, চান্ডাল কয়েকটা আছে, সমস্যা নেই, চান্ডাল নিতে পারবেন, দিতে পারবো এটা, কিন্তু জারজ একটাই আছে, এটা যার ভাগ্যে পড়ে সেই পাবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।